নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো ল্যান্ড কনভার্সনের জন্য যে LA certificate লাগে, অর্থাৎ Land Acquisition Certificate, সেটা আপনারা কিভাবে পাবেন। তো চলুন শুরু করা যাক। ল্যান্ড কনভার্সনের জন্য যে এলএ সার্টিফিকেটটি লাগে সেটি পাওয়ার জন্য একটি ফর্ম আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই হলো সেই ফর্ম যেটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফর্মটি কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, এক এক করে আমি আপনাদের দেখিয়ে দেবো এবং এর সাথে কী কী জমা দিতে হবে সেগুলো আপনাদেরকে বলে দেবো। তো সঙ্গে থাকবেন। তো চলুন ফর্মটা আগে আমরা ফিল আপ করি। এই যে ফর্মটা রয়েছে দেখছেন, এটা আপনারা A4 সাইজের কোনো পেজে প্রিন্ট করে নেবেন। নিয়ে দেখুন প্রথমে লেখা আছে নেম অফ the applicant, এখানে আপনাদের অ্যাপ্লিক্যান্টের নাম লিখতে হবে, যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে। তারপর লিখতে হবে ফাদার বা হাজব্যান্ড নেম, এখানে বাবা বা স্বামীর নাম লিখতে হবে। মোবাইল নাম্বার এখানে দেবেন, এখানে দেবেন ইমেল আইডি, এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে আপনাদের সঠিকভাবে ইমেল আইডিটা দেবেন। পরপর তারপরে আপনাদের অ্যাড্রেসটা পুরো এখানে লিখে দেবেন, গ্রাম, পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট, পিন নাম্বার, এগুলো আপনারা এক এক করে লিখে দেবেন। এখানে দেখুন কী লেখা আছে, এখানে কাকে পাঠাচ্ছেন সেটা লেখা আছে, টু the SPIO, অর্থাৎ State Public Information Officer and Additional Land Acquisition Officer, South 24 Pargana, Alipore 7,00,072। আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি সেটা সাউথ 24 পরগনার ক্ষেত্রে প্রযোজ্য, অন্যান্য জেলাতেও প্রায় একই পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। আপনারা কাইন্ডলি আপনাদের কী পদ্ধতি আছে জেনে নেবেন। আমি যেটা দেখাচ্ছি সেটা দক্ষিণ 24 পরগনার জন্য। তো পরে কি লেখা আছে, Subject information under RTI Act 2005। আসলে যে আবেদনটা আপনি করছেন এটা কিন্তু এক প্রকার আরটিআই, আপনি আরটিআইয়ের আওতায় এই আবেদনটি করছেন। কি লেখা আছে, Respected sir, with due respect I would like to state that I want the land acquisition information. আমাদের কি চাই? ল্যান্ড অ্যাকুইজিশন ইনফরমেশন চাই for the conversion of the land. কী পারপাসে আপনি যে চাইছেন সেটা এখানে লেখা আছে, যে কনভার্সনের জন্য আপনি চাইছেন। এবার এখানে আপনাদের সমস্ত ল্যান্ডের ডিটেলসগুলো দিতে হবে, ল্যান্ডটা কোথায় অবস্থিত, কোন থানা, কোন ব্লক, এলআর দাগ নাম্বার কত, এলআর খতিয়ান নাম্বার কত, আগত যদি কোনো খতিয়ান থাকে সেই খতিয়ান নাম্বার কত, আরএস খতিয়ান নাম্বার কত, আরএস দাগ নাম্বার কত, সিএস দাগ নাম্বার কত, জেল নাম্বার অ্যান্ড মৌজা নাম এখানে সঠিকভাবে পূরণ করে দিতে হবে, লিখে দিতে হবে। পেন দিয়ে লিখে দেবেন আপনারা, কোনো সমস্যা নেই। তারপর কি লেখা আছে, I shall be highly obliged if you kindly provide the land acquisition information of the above mentioned land.
এটা আবেদন করা হলো। I am declaring that I am a citizen of India. এটা উল্লেখ করা কেন জরুরি? কারণ আরটিআই শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেনরাই করতে পারে, তাই এখানে এটা উল্লেখ করা হলো। এখানে প্লেস দেবেন, আপনাদের গ্রামের নাম এখানে দিয়ে দেবেন, আর ডেটটা অবশ্যই দেবেন, সঠিক ডেট, যেদিন আপনি ফিল আপটা করলেন সেই ডেটটা দেবেন এবং এখানে এই উপরে এখানে আপনাদের সিগনেচার করবেন। তো এই ফর্ম আপনারা এইভাবে ফিল আপ করলেন। ফিল আপ করার পরে আপনাদের এর সাথে 10 টাকা চালান দিতে হবে। চালানটা কিভাবে কাটবেন, 10 টাকা চালান কোথায় জমা করবেন, কিভাবে কাটবেন, সেগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো চালানটা আমি একবার আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এই হলো চালান। এই গ্রিপসের মাধ্যমে আপনাদেরকে চালানটা কাটতে হবে। কিভাবে কাটবেন দেখুন, কত টাকা চালান জমা করতে হবে, 10 টাকার চালান জমা করতে হবে। এরকমভাবে আসবে, ₹10 অনলি। কী পারপাসে দেখুন লেখা আছে receipt under RTI Act 2005 and other receipt. এখানে 10 টাকা আমি যে জমা করেছিলাম তার রিসিপ্ট, এটা আপনাদেরকে ওই যে অ্যাপ্লিকেশান যেটা করলেন তার সাথে অ্যাটাচ করতে হবে। তো অ্যাটাচ করলেন, পে করলেন, এবার পাঠাবেন কোথায়? পাঠানোর জন্য একটা ইমেল আইডি আছে, ডেজিগনেটেড ইমেল আইডি, সেই ইমেল আইডিতে আপনাদেরকে পাঠাতে হবে। কী কী পাঠাবেন? তাহলে আরটিআই যে ফর্মটা, এই ফর্মটা আপনি ফিল আপ করলেন, এই ফিল আপ করা ফর্ম সঙ্গে চালান, এরকম দুটো পেজ আসবে চালানের, সেই দুটো পেজ সঙ্গে আপনাদের ভোটার কার্ডের স্ক্যান, এগুলো তিনটে কম্বাইন করে একটা পিডিএফ বানাবেন, কিন্তু সেটা যেন 250 কেবির মধ্যে হয়। 250 কেবির মধ্যে একটা পিডিএফ বানাবেন, বানিয়ে দেখুন স্ক্রিনে যে ইমেল আইডিটা উঠছে সেই ইমেল আইডিতে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই ইমেল আইডিতে পাঠিয়ে দিলেই আপনাদের মোটামুটি 25 দিনের মধ্যে, 25 থেকে 30 দিনের মধ্যে আপনাদের রিপ্লাই চলে আসবে। যদি না আসে আপনাদেরকে সাউথ 24 পরগনার জেলা পরিষদের ওখানে যে ল্যান্ড অ্যাকুইজিশন অফিস আছে পাঁচতলায়, সরি ছতলাতে যে ল্যান্ড অ্যাকুইজিশন অফিস আছে সেখানে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করতেও হবে না, আপনাদের 25 থেকে 30 দিনের মধ্যে আপনাদের এই ইনফরমেশনটা হাতে আপনারা পেয়ে যাবেন। তো এ তো গেল ব্যাপার। এবার যেটা আগে বলেছিলাম যে চালানটা আপনি কিভাবে জমা করবেন, এই যে চালানটা, চালানের পেমেন্টটা আপনি কি করে করবেন, তো চলুন এবার আমরা সেটাও দেখে নেব। তো চালান জমা করার জন্য আপনারা আপনাদের ব্রাউজারের একটা পেজ, ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন গ্রিপস, GRIPS, grips WB, WB grips লিখে সার্চ করবেন। দেখুন চলে এলো গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল সিস্টেম, এই অপশানে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা পেজ ওপেন হবে। এখানে যাবেন যে পে নাও অপশান আছে, এই পে নাওতে আপনারা ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করলে এখানে আপনাদের মোবাইল নাম্বারটা চাইবে, আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ওটিপি চলে আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি, সাবমিট করে দিলাম। দেখুন বলছে এখানে রেজিস্ট্রেশন করা নেই, আপনি কি রেজিস্ট্রেশন করতে চাইছেন? রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই, পে উইদাউট রেজিস্ট্রেশন আপনারা ক্লিক করবেন। তারপর অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে এখানে আপনাদের নাম দেবেন। আমি একটা নাম দিলাম, কিছু একটা, আপনাদের সঠিক নাম দেবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বারটা থাকবে, এখানে আলাদা করে ফোন নাম্বার চাইলে দিতে পারেন, নাহলে দেওয়া দরকার নেই। এখানে আপনাদের অ্যাড্রেসটা দেবেন, অ্যাড্রেস যদি বড় কিছু হয় সেটা লিখে দেবেন। এখানে স্টেট চুজ করবেন, আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। এখানে পিনকোড দিয়ে দেবেন, আপনার যে পিনকোড দিয়ে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। কনফার্ম করতে বলছে, আপনি একটু কনফার্ম করে নেবেন। অর্গানাইজেশান নেমের জায়গায় আপনি চুজ করবেন, খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা ফিনান্স চুজ করবেন। এই যে ফিনান্স আছে, আপনার কিন্তু এইটাকে চুজ করতে হবে। ফিনান্স চুজ করলেন, এখান থেকে সার্ভিস চুজ করবেন। দেখুন লেখা আছে collection of account of right to information act 2005, এটা আপনাদেরকে ক্লিক করতে হবে। লোড নেওয়ার পরে এই পেজ চলে এলো। ইউজার টাইপ আছে, ইউজার টাইপ ডিপোজিটারে চুজ করবেন। রেফারেন্স নাম্বার কিছু দিতে হবে না, এখানে লিখে দেবেন নীল। তারপর প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার সাথে সাথে আবার এখানে আপনার নাম লিখবেন, দিলাম এখানে নাম। আবার এখানে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এখানে পিরিয়ড দেবেন, যেদিন আপনি আবেদন করছেন সেদিন থেকে আপনাদের এক মাস পর্যন্ত একটা ডেট দিয়ে দেবেন। এই পর্যন্ত আপাতত দিয়ে দিলাম। রিমার্কস এখানে ফিজ অফ আরটিআই সেটা লিখে দিতে পারেন। নিচে গেলাম, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে সাব সার্ভিস চুজ করবেন, আদার রিসিপ্ট, আর HOA receipt করবেন, receipt under RTI act 2005 and other receipt, এটাই চুজ করবেন। এগুলো কিছু চুজ করতে হবে না। এখানে লিখবেন 10, 10 লিখে নেক্সট করলেই আপনাদের পেমেন্টের জায়গা আসবে। পেমেন্ট করার পরে চালানটা জেনারেট হবে, সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে ওই চালানটার উপরেও কিন্তু আপনাদের একটা সিগনেচার করবেন। তাহলে এইভাবে আপনারা চালানটা প্রিন্ট করে নিলেন, সঙ্গে অ্যাপ্লিকেশানটাও আপনারা প্রিন্ট করে ফর্ম ফিল আপটা করে নিলেন, নেওয়ার পরে আমি যেই ইমেল আইডিটা দেখিয়েছিলাম সেই ইমেল আইডিটায় আপনারা পাঠিয়ে দেবেন। কিন্তু মনে রাখবেন সমস্ত পিডিএফটা যেন 250 কেবির মধ্যে হয়। 250 কেবির উপরে যদি চলে যায় তাহলে কিন্তু ওনারা ওটা এন্টারটেন করেন না। তাহলে এইভাবে আপনারা পাঠিয়ে দেবেন। আর 30 দিনের মধ্যে আপনার মেলেই আপনি যে মেল আইডিটা উল্লেখ করেছিলেন আপনাদের ফর্মে, সেই ফর্মের ইমেল আইডিতে আপনাদের যে এখানে যে উল্লেখ করেছিলেন আপনাদের ইমেল আইডি, সেই ইমেল আইডিতে আপনাদের উত্তর চলে আসবে, অর্থাৎ LA সার্টিফিকেটটা চলে আসবে। তখন আপনি LA certificate এবং অন্যান্য ডকুমেন্ট নিয়ে বিএলআর অফিসে জমা করলে আপনাদের কনভার্সনটা হয়ে যাবে। তাহলে এইভাবে আবেদন করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।